Surah Nas. বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
بسم الله الرحمن الرحيم. I seek refuge in the Lord of mankind, the King of mankind, the God of mankind, from the evil of the whisperer who withdraws, who whispers in the hearts of mankind, among jinn and among mankind.
বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, আমি মানুষের রবের আশ্রয় নেই, মানুষের রাজা, মানুষের ইলাহ সর্বশক্তিমান আল্লাহ, চরম বিপদ ও ফন্দি চালানো শয়তানের খারাপ প্রভাব থেকে, যে মানুষদের বুকের মধ্যে খারাপ চিন্তা উদ্রেক করে, জিন্নাত ও মানুষের মধ্যকার প্রতারণা থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
Surah Nas পরিচিতি। অর্থ, মানুষদের প্রভুর আশ্রয়। স্থাপনা, এটি কোরআনের সর্বশেষ সূরা। আয়াত সংখ্যা ৬। প্রধান বিষয়, মানুষকে খারাপ ফন্দি, শয়তানের প্রলোভন ও হিংসা থেকে রক্ষা করার জন্য আল্লাহর কাছে আশ্রয় নেওয়া। আয়াত ও ব্যাখ্যা। ১. কুল আউযু বিরব্বিন নাস। অর্থ, বলো, আমি মানুষের রবের আশ্রয় নিই। ব্যাখ্যা, আল্লাহর কাছে আশ্রয় নেওয়া মানুষের প্রথম ও প্রধান প্রতিরক্ষা। রব মানে কেবল পালনকর্তা বা সৃষ্টিকর্তা নয়, বরং সব শক্তি ও কর্তৃত্বের অধিকারী। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকালে এবং রাতে এই সূরাটি পাঠ করলে শয়তান থেকে রক্ষা পাওয়া যায়। ২. মালিকিন নাস। অর্থ, মানুষের রাজা। ব্যাখ্যা, আল্লাহ হলেন মানুষের সর্বশক্তিমান ও শাসক। তিনি সব মানবিক কার্যকলাপের নিয়ন্ত্রক। মানুষের উপর শয়তানের প্রভাব ও নষ্ট কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণের ক্ষমতা শুধুমাত্র আল্লাহর হাতে। ৩. ইলাহিন নাস। অর্থ, মানুষের ইলাহ, সর্বশক্তিমান আল্লাহ। ব্যাখ্যা, আল্লাহ একমাত্র যিনি পূজা বা আস্থা পাওয়ার যোগ্য। শয়তানের ফন্দি ও ইচ্ছাকে প্রতিহত করার জন্য আল্লাহর কাছে বিশ্বাস ও ভরসা রাখা জরুরি।
৪. মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, অর্থ চরম বিপদ ও ফন্দি চালানো শয়তানের খারাপ প্রভাব থেকে। ব্যাখ্যা: ওয়াসওয়াস মানে হল ফিসফিস বা ফন্দিবাজ চিন্তা উদ্রেক করা। খান্নাস সেই শয়তান যিনি মানুষকে প্রলোভন দিয়ে ভুল পথে ফেলে, তারপর গোপনে চলে যায়। কোরআনে সূরা আল আরাফ ৭:২০-তে বলা হয়েছে, মানুষের মনে প্রলোভন ঢোকানো শয়তানের কাজ। ৫. আল্লাযী ইউয়াসউইসু ফি সুদুরিন নাস, অর্থ যে মানুষের বুকের মধ্যে খারাপ চিন্তা উদ্রেক করে। ব্যাখ্যা: এটি মানুষের অন্তর এবং মনোযোগের ওপর প্রভাব ফেলে। শয়তান বা খারাপ মানুষ উভয়ই মানুষের অন্তরকে প্রলোভিত করতে পারে। এই কারণে মানুষের উচিত আল্লাহর আশ্রয় নেওয়া এবং নিয়মিত দোয়া করা। ৬. মিনাল জিন্নাতি ওয়ান্নাস, অর্থ জিন্নাত ও মানুষের মধ্যকার প্রতারণা থেকে। ব্যাখ্যা: শয়তান শুধু জিন নয়, মানুষের মধ্যেও থাকে যারা অন্যকে প্রলোভিত করে। আল্লাহর আশ্রয় নেওয়া উভয় প্রকার প্রলোভন ও প্রতারণা থেকে রক্ষা দেয়। হাদিসে বলা হয়েছে, এটি প্রতিরক্ষা সূরা। যারা নিয়মিত পড়ে তারা শয়তানের ফন্দি থেকে নিরাপদ থাকে। সারসংক্ষেপ ও শিক্ষা। Surah Nas আল্লাহর আশ্রয় ও নিরাপত্তার গুরুত্ব শেখায়। প্রতিদিনের দোয়া ও জিকিরে এই সূরা পাঠ করা নিরাপত্তা ও শান্তির জন্য জরুরি। শয়তান এবং মানুষের উভয় প্রলোভন থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর একমাত্র সাহায্যের ওপর নির্ভর করা। ছোট কিন্তু শক্তিশালী সূরা হওয়ায় এটি রোজগার দোয়া ও নামাজের পরে পড়া অত্যন্ত সুপারিশকৃত। Surah Nas নাজিলের কারণ ও প্রেক্ষাপট। ১. নাজিলের কারণ, রিজন অফ রেভেলেশন। Surah Nas মানুষের আত্মরক্ষা ও মানসিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন অনেক সময়ের মধ্যে মানুষের অন্তরে খারাপ চিন্তা ও শয়তানের ফন্দি থেকে আশ্রয় নেওয়ার শিক্ষা দেওয়া হয়েছে। এটি মূলত শয়তান ও দুষ্ট মানুষের প্রলোভন থেকে রক্ষা পাওয়ার জন্য। ২. কিভাবে নাজিল হয়েছিল, কনটেক্সট অফ রেভেলেশন। এই সূরাটি মাদানী জীবনকালে নাজিল হয়েছিল। নাজিলের সময়ের মানুষদের জীবনে শয়তান বা দুষ্ট মানুষের প্রলোভন ও ফন্দি চালানো সাধারণ সমস্যা ছিল। বিশেষ করে মানুষের অন্তর, মন ও বিশ্বাসে প্রভাব ফেলা শয়তানের এক কার্যকরী কৌশল। তাই আল্লাহ এই সূরা পাঠের মাধ্যমে মানুষকে শিক্ষা দেন সরাসরি তার কাছে আশ্রয় নেওয়ার।
৩. নাজিলের প্রেক্ষাপট, হিস্টোরিক্যাল অর প্র্যাকটিক্যাল কনটেক্সট। সুরা নাসের পাশাপাশি সুরা ফালাকও নাজিল হয়েছে প্রাকৃতিক ও অতি প্রাকৃতিক বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। সুরা নাসের মূল লক্ষ্য মানুষের অন্তরের নিরাপত্তা। হাদিসে উল্লেখ আছে, যারা দিনে ও রাতে এই সূরা পাঠ করে তারা শয়তানের ফন্দি ও প্রলোভন থেকে রক্ষা পায়। এটি শরীর ও মনকে খারাপ প্রভাব থেকে নিরাপদ রাখে। কেন এটি গুরুত্বপূর্ণ? আল্লাহর প্রতি ভরসা শেখায়, শয়তান ও দুষ্ট মানুষের প্রলোভন থেকে রক্ষা দেয়, দৈনন্দিন জীবনে মানসিক শান্তি ও আত্মরক্ষা নিশ্চিত করে। ছোট সূরা হলেও এটি সব ধরনের নাফসানি ও অন্তর সম্পর্কিত বিপদ থেকে রক্ষা দেয়।